নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই মুহূর্তে হাইকোর্ট থেকে সবথেকে বড় খবর আসছে, আর সেই বড় খবরটা হলো যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির হাতে থাকা শিক্ষা সংক্রান্ত যেসব মামলা, সমস্ত মামলায় কিন্তু সরিয়ে দেওয়া হলো। এবং এই যে দুই বিচারপতির নীতির লড়াই, সেই লড়াইয়ের পরেই কোথাও যেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমকে এবার যেন পদক্ষেপ করতে দেখা গেল, এবার যেন একটু নড়ে চড়ে বসতে দেখা গেল। আর এই নড়ে চড়ে বসতে গিয়েই এদিন প্রধান বিচারপতি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে যেসব শিক্ষা সংক্রান্ত মামলা ছিল, সমস্ত কিছুই কিন্তু অন্য এজলাসে সরিয়ে দেওয়া হলো। এখন এই খবরের পর নিশ্চয়ই তৃণমূলের নেতারা উচ্ছ্বসিত হবেন, তারা একটু খুশি প্রকাশ করবেন যে যাক, অন্তত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মধ্যে একজন বিচারপতির হাত থেকে বাঁচা গেল। কিন্তু না বন্ধুরা, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম আবার অন্য খেলাটাও খেলে দিয়েছেন। আর সেই খেলাটা হচ্ছে যে তিনি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির হাত থেকে এই মামলাগুলো সরিয়েছেন ঠিকই, এজলাস থেকে সরিয়েছেন ঠিকই, কিন্তু সেই মামলাগুলো আবার দিয়েছেন বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে। মানে সেই কথাই আছে না যে বাঘের মুখ থেকে তুলে হাতির পায়ের নিচে দিয়ে দেওয়া, সেরকমই কিন্তু একটা কাণ্ড প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম করে ফেলেছেন। এবং এতে আর যাই হোক, তৃণমূলের নেতা কর্মীরা যে খুব একটা খুশি হবেন না সেটা কিন্তু বেশ বোঝাই যাচ্ছে। কেননা কুণাল ঘোষের মতো নেতারা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে যে চোখে দেখেন, ঠিক একই চোখে কিন্তু বিচারপতি রাজশেখর মান্থাকেও দেখেন। ফলে এই যে এদিন প্রধান বিচারপতির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে তৃণমূল হাসবে না কাঁদবে কিছুই কিন্তু বুঝতে পারছে না। তবে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সবই হয়তো বুঝতে পারছেন, সব খেলাগুলোই তিনি ধরতে পারছেন, বুঝে ফেলেছেন। তার খুব একটা বেশি সময় হয়নি কলকাতা হাইকোর্টের দায়িত্ব নেওয়া, কিন্তু এর মধ্যেই যে তিনি বঙ্গ রাজনীতির খেলাগুলো বেশ ভালো মতোই ধরে ফেলেছেন, সেটা কিন্তু এদিনের এই যে তাঁর সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে কিন্তু একদম স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এবং এতেই বোঝা যাচ্ছে যে বাবা, যতই খেলা খেলো না কেন, বিচার ব্যবস্থা তোমাকে ছেড়ে কথা বলবে না। বিচার ব্যবস্থা কিন্তু সত্যিটা ঠিকই বের করবে, সত্যি আর মিথ্যের ফারাকটা কিন্তু ঠিকই ধরবে। এরকমই কিন্তু একটা উজ্জ্বল বার্তা এদিন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এদিনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের মধ্যে কিন্তু অনেকে দেখতে পাচ্ছেন। আর এই বিচারপতি বনাম বিচারপতির লড়াইয়ে শেষ পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে সব পক্ষই যেন পুরো ব্যাপারটা এবার ভুলতে চাইছে কিংবা পুরো ব্যাপারটাই এবার কাটিয়ে উঠতে চাইছে। অর্থাৎ বিচারপতি বনাম বিচারপতির লড়াইয়ের সমাপ্তি কি করে টানা যাবে, কি করে এই লজ্জাজনক ঘটনাকে ঢাকা দেওয়া যাবে, ভুলে যাওয়া যাবে, সেই চেষ্টাই যেন সব পক্ষকে করতে দেখা যাচ্ছে। সব পক্ষ বলতে সব পক্ষ বলতে সবার আগে সুপ্রিম কোর্টের কথাই ভাবুন। সুপ্রিম কোর্ট কিন্তু এরই মধ্যে যে মামলাটিকে নিয়ে দুই বিচারপতির লড়াই, সেই মামলাটিকেই নিজের হাতে নিয়ে নিয়েছে এবং নিজের হাতেই নিয়ে নেওয়া নয়, সেই মামলার শুনানি তিন সপ্তাহ পিছিয়ে দিয়েছে এবং এই ঘটনাটা কিছুটা যাতে ঠান্ডা হয় সেই চেষ্টাই কিন্তু সুপ্রিম কোর্টের তরফে করতে দেখা যাচ্ছে। উল্টো দিকে যদি কলকাতা হাইকোর্টে আসা যায়, তাহলে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি কিন্তু এদিন একটা মন্তব্য করেছেন এই বিচারপতি বনাম বিচারপতির লড়াই নিয়ে। আর সেই মন্তব্যে তিনি যেটা বলেছেন যে তিনি খুবই লজ্জিত যে কলকাতা হাইকোর্টের মতো একটা ঐতিহাসিক প্রতিষ্ঠান, সম্মানজনক প্রতিষ্ঠানে এই ধরনের যে ঘটনা ঘটেছে এবং যেহেতু তিনি এই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, সুতরাং তিনি এই ঘটনায় খুবই লজ্জিত এবং এই ঘটনার ফলে মানুষের মনে যে আদালত সম্পর্কে একটা বিরূপ ধারণা তৈরি হবে সেটা তিনি স্বীকার করেছেন। তো এ তো গেল কলকাতা হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তার মন্তব্য কিংবা তার মনের কথা। কিন্তু যে বিচারপতিকে নিয়ে এই লড়াই কিংবা এই নীতির যুদ্ধ, সেই বিচারপতি সৌমেন সেনও কিন্তু শেষ পর্যন্ত এ নিয়ে মুখ খুলেছেন। মুখ খুলেছেন বলা একটু ভুল হবে, মুখ খুলতে বাধ্য হয়েছেন। আর তাকে মুখ খুলতে বাধ্য করেছেন তৃণমূলের সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন মানে মঙ্গলবার কলকাতা হাইকোর্টে এই বিচারপতি সৌমেন সেনের যে এজলাস, সেই এজলাসে উচ্চ প্রাথমিকের একটি মামলায় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে কিছু মন্তব্য রাখার একটা চেষ্টা করেন। তিনি বলেন যে তিনি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে কয়েকটা কথা বলতে চান। আর এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে কথা বলতে চান কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্যের মাঝেই বিচারপতি সৌমেন সেন কিন্তু একেবারে কথা মাঝখানে থামিয়ে দেন এবং মাঝখানে থামিয়ে তিনি যেটা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে যথেষ্ট হয়েছে, এ নিয়ে তিনি আর কোনো মন্তব্য করতে চান না, যা হয়েছে সেটা নিয়ে তিনি আর ঘাটাঘাটি করতে চান না। একই সঙ্গে বিচারপতি সৌমেন সেন এদিন এই মন্তব্যটাও করেন যে বিচারপতির কাজ হচ্ছে নির্দেশ দেওয়া, আদালতে কোনো মামলায় আদেশ দেওয়া। এবং সেই সঙ্গে বিচারপতি সেন এটাও জুড়ে দেন যে সংবাদ মাধ্যমে নিজের মত প্রকাশ করার অধিকার সবারই রয়েছে। এবং এ কথা বলার পরেই বিচারপতি সেন এদিন একটা আশ্চর্য কাজ করেছেন, আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছেন। আর সেই ঘটনাটা হলো যে যে মামলার শুনানি তার এজলাসে হচ্ছিল, অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে উচ্চ প্রাথমিকের মামলায় এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে একটা মন্তব্য করতে চাইছিলেন, সেই মামলাটি কার্যত এদিন বিচারপতি সৌমেন সেন ছেড়ে দেন এবং তিনি যেটা জানিয়ে দেন যে নির্দিষ্ট করে কোনো মামলার প্রতি তার কোনো আনুগত্য নেই, বিচারপতিরা আসবেন যাবেন, কিন্তু এই যে প্রতিষ্ঠান অর্থাৎ কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট কিন্তু চিরদিনই থাকবে।
তার মানে কি দাঁড়াচ্ছে বন্ধুরা, বিচারপতি সোমেন সেনও বুঝতে পেরেছেন যে যথেষ্টই একটা অস্বস্তিকর ঘটনা কিন্তু ঘটে গেছে। তার বিরুদ্ধে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে অভিযোগ করেছেন সেই অভিযোগ সত্যি মিথ্যা পরের কথা, দুই বিচারপতি যেভাবে একেবারে নীতির লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন সেটা কিন্তু মোটেও ঠিক হয়নি এবং এই ব্যাপারটা কিন্তু যে করেই হোক মিটিয়ে ফেলতে হবে, এই ব্যাপারটাকে কিন্তু কাটিয়ে উঠতে হবে, এই লজ্জাজনক ঘটনা থেকে কিন্তু সবাইকে বের হয়ে আসতে হবে। আর এই প্রতিবেদনে যার কথা না বললেই নয়, সেই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু তারপর থেকে একটি মন্তব্যও করেননি। আর যিনি সবার অলক্ষ্যে থেকেছেন সেই বিচারপতি অমৃতা সিনহাও কিন্তু এই নিয়ে টু শব্দটুকুও করেননি। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট পর্যন্ত, হাইকোর্টের তিন বিচারপতি, বিচারপতি সোমেন সেন, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি অমৃতা সিনহা, সবাই যে অস্বস্তিতে পড়েছেন সেটা বেশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু রাজনীতির কথাতে যদি আসি, তাহলে এদিন এই যে বিচারপতি সোমেন সেনের মন্তব্য কিংবা এই ব্যাপারে আর কিছু না বলা, মামলা ছেড়ে উঠে যাওয়া, এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু ঘটেছে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের খোঁচা দেওয়ার ফলে। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন কি ইচ্ছে করেই বিচারপতি সোমেন সেনকে একটু খোঁচাতে চাইছিলেন, মানে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে যাতে কিছু একটা মন্তব্য করে বসেন বিচারপতি সোমেন সেন, সেই চেষ্টাই কি করছিলেন? মানে দুই বিচারপতির কি আরও একবার ঠোকাঠুকি লাগানোর চেষ্টাটা করতে চেয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবীর পাশাপাশি যেহেতু তৃণমূলের সাংসদ, ফলে এই যে খোঁচানো বিচারপতি সোমেন সেনকে, এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই তো? এই প্রশ্নটা কিন্তু উঠছে। এবং যখন দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্টের বিচারপতিরা সবাই যখন ব্যাপারটাকে ভুলতে চাইছেন, ব্যাপারটা থেকে নিজেদের ঊর্ধ্বে ওঠাতে চাইছেন, সেই সময়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন ফের এই বিচারপতি সোমেন সেনের এজলাসে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কথা বলতে গেলেন? তাহলে কি এর পেছনে আরও কোনো খেলা চলছে? বন্ধুরা, খেয়াল করার মতো যেটা বিষয় হলো যে এই পুরো ঘটনাটাতেই কিন্তু কোথাও না কোথাও বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যেসব অভিযোগ, সেই অভিযোগগুলো কিন্তু ধামাচাপা পড়ে যাচ্ছে। যেহেতু পুরো মামলাটি সুপ্রিম কোর্টের বিচারাধীন, ফলে এই নিয়ে বেশি কিছু বলা উচিত নয়, বেশি কিছু বলা সম্ভব নয়। কিন্তু তারপরেও সাধারণ মানুষের মনে কিন্তু এই প্রশ্নটা উঠছে যে হাইকোর্টের দুই বিচারপতির লড়াইয়ে হাইকোর্ট লজ্জিত, হাইকোর্টের মতো একটা সম্মানজনক প্রতিষ্ঠান ধাক্কা খেয়েছে, মানুষের মনে বিচার ব্যবস্থার প্রতি ধোঁয়াশা তৈরি হয়েছে। সব কিছুকে মেনে নিয়েও কিন্তু যেটা বলতে হয় যে তাহলে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে কথাগুলো অত জোরের সঙ্গে বললেন, সেই কথাগুলোর কি হলো? সেই অভিযোগগুলোর কি হলো? সেই অভিযোগগুলো কি খতিয়ে দেখা হবে না? সেই অভিযোগগুলোর কি কোনোদিন উত্তর পাওয়া যাবে না? এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনে উঠছে। আর সেই প্রশ্নগুলোর উত্তর পেতে সুপ্রিম কোর্টে পুরো মামলার রায় বেরোতে যদি দুই তিন বছর সময় লাগে, তাহলে তো এই প্রশ্নগুলোর উত্তরের কোনো মানেই থাকবে না, সেই উত্তরগুলোর কোনো যৌক্তিকতাই থাকবে না। কেননা হয়তো ততদিনে বঙ্গ রাজনীতিতে অন্য কিছু ঘটে যাবে, তখন এই মামলাগুলোর আর ততটা গুরুত্বই থাকবে না। যেমনটা কিনা ভোটের সময় দেখা যায়। ভোটের সময় দেখা যায় যে শাসক এবং বিরোধী একে অপরের বিরুদ্ধে নানান মামলা আদালতে করে, ইলেকশন কমিশনের কাছে করে, কিন্তু যেই ভোট কেটে যায়, ভোটের রেজাল্ট বেরিয়ে যায়, তারপরে সেই সব মামলার কি হয়, কি রায় বেরোলো, কবে শুনানি আছে, সেসব কিন্তু কেউ জানতেও চায় না, আর সেসব মামলার কি হয় সেটা শোনাও যায় না। তো সেইরকমই কি একটা পরিস্থিতির দিকে পুরো ব্যাপারটা এগোচ্ছে? আর যদি সত্যি সত্যি সেইরকমই পরিস্থিতির দিকে ব্যাপারটা এগোয়, তাহলে এই যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির অভিযোগ কিংবা দাবি, সেই দাবিগুলোর সঙ্গে যে বিশেষ রাজনৈতিক দলটির সম্পর্ক, বলা ভালো তৃণমূলের সঙ্গে যে সম্পর্কের কথা বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলতে চেয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মামলার কথা উল্লেখ করে যে কথাগুলো বলেছেন, তো সেইটার উত্তর কবে পাওয়া যাবে? কিংবা সত্যি সত্যি তৃণমূল কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বিচারপতি সৌমেন সেনের সঙ্গে কিছু একটা হয়েছিল কিনা, সেটার সত্যতা মানুষ কবে জানতে পারবে? মানুষ কি আদৌ জানতে পারবে? সাধারণ মানুষের কি সেটা আদৌ সেই প্রশ্নের উত্তর পাওয়ার অধিকার আছে? কেননা মানুষ কিন্তু তার মনে নিজের নিজের মতো করে যেসব খবর এতদিন পরিবেশিত হয়েছে সেই খবরের ভিত্তিতে কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে বসে থাকবে, একটা ধারণা তৈরি করে কিন্তু বসে থাকবে। সেই প্রশ্নের উত্তরগুলো যত তাড়াতাড়ি মানুষের কাছে দেওয়া যাবে, ততই কিন্তু বিচার ব্যবস্থার প্রতি মানুষের শ্রদ্ধা বাড়বে। অন্যদিকে আবার তৃণমূলপন্থী আইনজীবীরা নতুন করে একটা বায়না শুরু করেছেন, আর সেই বায়নাটা হচ্ছে যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নাকি ক্ষমা চাইতে হবে। কেন ক্ষমা চাইতে হবে না, যেহেতু তিনি রাজ্যের যে এজি কিশোর দত্ত তার সম্পর্কে নানা মন্তব্য করেছেন, তো সেই সব মন্তব্য নাকি খুবই অপমানজনক এবং সেই অপমান শুধু রাজ্যের এজি নয়, তার পাশাপাশি নাকি উকিলদেরও গায়ে বিঁধেছে। এবং এখানেই শেষ নয়, তৃণমূলপন্থী আইনজীবীরা বলছেন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নাকি কলকাতা হাইকোর্টকেও অপমান করেছে এবং এর জন্য তারা প্রধান বিচারপতির কাছে এই মর্মে চিঠি দিয়েছে যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নাকি ক্ষমা চাইতে হবে। অর্থাৎ এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে তৃণমূলপন্থী আইনজীবীদের এই চিঠি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ক্ষমা চাওয়া নিয়ে, দুয়ে দুয়ে চার করে যেটা বোঝা যাচ্ছে যে তৃণমূল এবার কিন্তু একটু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে বেড়ে খেলতে চাইছে, কিংবা তৃণমূলের কোথাও যেন মনে হচ্ছে যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই যে বিচারপতি বনাম বিচারপতির লড়াই তাতে ব্যাক ফুটে চলে গেছেন এবং এইটাই হচ্ছে সময়, কেননা হাতি তো কাদায় পড়েছে, সুতরাং ব্যাঙের লাথি মারার সুযোগ চলে এসছে। তার মানে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে যেটা বলছেন যে এটাই হয়তো তৃণমূল চাইছিল যে যেন তেন প্রকারেণ কোনো একটা কিছুতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে এমনভাবে যাতে প্যাচে ফেলা যায় কিংবা ফাঁসিয়ে দেওয়া যায়, যাতে তিনি এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন কিংবা এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সম্পর্কিত যেসব মামলা নিয়ে নানা মন্তব্য করছেন, সেসব যাতে থামানো যায়। এবং সেসব থামানোর জন্য তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনও সুপ্রিম কোর্টে চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এদিকে তো বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মুখ বন্ধ করে আছেন। ফলে এই সুযোগে একটু চাপ বাড়িয়ে, এই সুযোগে একটু বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আরও একটু যদি প্যাচে ফেলে ব্যাপারটাকে পুরোপুরিভাবেই বন্ধ করে দেওয়া যায়, তাহলেই তো ক্যাল্লাভ হতে। সেটাই তো তৃণমূল কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা চাইছেন। তো এই ব্যাপারটা কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে। তবে এদিন বিচারপতি সৌমেন সেনের এই যে উচ্চ প্রাথমিকের একটি মামলা ছেড়ে দেওয়া, তাতে আবার অনেকেই যেটা বলছেন যে হয়তো বিচারপতি সৌমেন সেনই এবার পিছপা হচ্ছেন, সে সুপ্রিম কোর্টের চাপেই হোক কিংবা পরিস্থিতির চাপে বিচারপতি সৌমেন সেন হয়তো বুঝতে পেরেছেন যে এই ব্যাপারগুলো আর এগোনো ঠিক হবে না, এই ব্যাপারগুলোর এখানেই ইতি টানা উচিত। এবং এদিন বিচারপতি সৌমেন সেন যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো যদি আগে বলতেন তাহলে হয়তো এতটা ধোঁয়াশা মানুষের মনে তৈরি হতো না। এই কথাটাও কিন্তু অনেকে বলছেন বন্ধুরা। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।